সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো ময়দা আর সুজি দিয়ে দারুণ একটা নাস্তা। তাই প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম ময়দা, একটু লবণ আর রান্নার তেল। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে আমরা পানি দিয়ে এটা একটা ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখো আমি ডোটা বানিয়ে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, দিলাম একটু ঘি, একটু না অনেকখানি দিয়েছি। এবার সুজিটা ভেজে নেব ভালো মতো। দেখো আমি ভেজে নিচ্ছি সুজিটা। ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি একটা ডো বানাতে হবে, ঠিক আছে? দেখো এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। চিনি দেওয়ার পরে এটা ভালোভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে নামিয়ে নেব। এবারে এটা একটা বাটিতে নিয়ে নিলাম। এবার যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সে ময়দার জন্য একটা জিনিস তৈরি করতে হবে। সেটা হচ্ছে এই যে এক জায়গায় হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে তোমার ঘি নিয়ে নিয়েছি। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ময়দার সাথে আমরা অন্যভাবে দেব, সেটা তোমাদের পরে দেখাচ্ছি, দেখতে থাকো। এবার সে ময়দা থেকে একটা ছোট ছোট করে গুল্লি আমাদের কেটে নিতে হবে। দেখো আমি একটু নিয়ে নিয়েছি। এবার এটা একটা রুটি বেলে নেব। দেখো আমি রুটি বেলে নেব। এই দেখো এভাবে বেলতে হবে, খুব পাতলা করে বেলতে হবে, ঠিক আছে? যত পাতলা করবে তত মুচমুচে হবে নাস্তাটা। দেখো আমি বেলে নিয়েছি, অনেকটা পাতলা হয়েছে কিন্তু, দেখেছো? এবার এটা রেখে দিলাম। এভাবে সবগুলো বেলে নেব। বেলা হয়ে গেলে ওই যে কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেটা একটা রুটির উপরে অল্প করে লাগালাম। এরপর একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার আরো একটা রুটি দেবো এর উপরে। মেশানো হয়ে গেলে এর উপরে আরো একটা রুটি দেবো। এভাবে পার্ট পার্ট করে সেম ভাবে সবগুলো আমাদের প্রসেস করতে হবে। যেভাবে করছি এভাবেই করতে হবে, দেখতে থাকো। এভাবে করে সবগুলো করে নিতে হবে, ঠিক আছে? অনেক বড় তো, তাই আমি একটু ফাস্ট করে দিয়েছি। দেখো কিভাবে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একবার দেবে আর একটু দেবে ময়দা ছিটিয়ে। এভাবে দিয়ে দিয়ে সব রুটিগুলো একটার উপর একটা এভাবে দিয়ে সাজিয়ে নেবে। দেখো আমার কিন্তু শেষ প্রায় হয়ে গেছে, দেখেছো? হয়ে গেছে কিন্তু। এবার এটা এভাবে মুড়িয়ে নিতে হবে, ঠিক আছে? মুড়িয়ে নিয়ে একটু চেপে চেপে দেবে। চাপা হয়ে গেলে এবার এটা একটু বেলে নিতে হবে, হালকা করে বেলে নিতে হবে।
দেখো আমি বেলে নিয়েছি। এবার চাকু দিয়ে এর বাড়তি অংশগুলো কেটে ফেলে দিতে হবে, যাতে খুব সুন্দর সমান হয় সবগুলো। দেখো আমি যেভাবে কাটছি এভাবে করে কাটবে, ঠিক আছে? দেখো এভাবে করে সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এবার এক একটা করে এভাবে নিয়ে এগুলোকে আরো একবার বেলতে হবে একটু পাতলা করে, খুব বেশি না, হালকা করে একটু পাতলা করে বেলে নেবে। বেলা হয়ে গেলে এর মধ্যে ওই যে সুজির মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা চেপে চেপে দেবো। এবার দুই সাইডে পানি লাগিয়ে নিয়েছি যাতে আটকে থাকে। এবার এটা এভাবে চেপে দেবো। দেখো কিভাবে দিচ্ছি, এভাবে করে সবগুলো বানিয়ে নিতে হবে। দেখো আমার রেডি সবগুলো। এবার এগুলো তেলে ভেজে নেব। মিডিয়াম আঁচে সবগুলো ভেজে নিতে হবে কড়া করে। কড়া করে ভাজলে অনেক মুচমুচে হবে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে আর লেয়ারগুলো কিভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখেছো? দেখো আমার ভাজা শেষ, অনেক সুন্দর হয়েছে কিন্তু, তাই না? এভাবে সবগুলো ভেজে নেব। দেখো রেডি। তোমরাও বাসায় বানিয়ে খাবে কিন্তু, ঠিক আছে?